আসসালামু আলাইকুম, আমি জেসমিন শাহিদ জেসি। এই যে আমরা প্লেসটাতে এসেছি, এটা হচ্ছে লং আইল্যান্ডের বেলো ফার্ম, বেলো পোলট্রিও বলে। এটা হালাল মুসলিমদের জন্য, বাট not only মুসলিম, সবাই আসতে পারবে, বাট বেসিক্যালি এটা হচ্ছে মুসলিমদের। এটার ওনার মুসলিম। আর এই যে এখানে যত কাবাব, এগুলা হচ্ছে এই যে কাবাব, আর ভিতরে বিশাল বড় সুপার মার্কেটের মতো। এখানকার জুসটা খুব ফেমাস অ্যান্ড স্যুপটা খুব ফেমাস। কি না, এই যে কত বড় গার্ডেন, আপনি দেখলে এখানে আসলে মন মুগ্ধকর পরিবেশ। এখানে ফ্রেশ জুস পাওয়া যায়, আমরা এখান থেকে ফ্রেশ জুস খেয়েছি নিজেদের পছন্দ মতো করে। এখানকার যে মিক্সড ফ্রুট, এটাও খুবই স্বাদ, খুবই মজার। এবং গ্যান্ডারি আছে, গ্যান্ডারিও দেখেন, বিভিন্ন রকমের ফল সবকিছু আছে ওখানে। খাবার সেক্টর, স্যুপ, রাইস এবং বেকারিও আছে। এখানে ফুলের বুকে খুব সুন্দর, বাট not for me. আজকে লেবু, কমলা, মালটা, এটা মালটা, আহ পচাও আছে। এই যে avocado, red cabbage, green cabbage, eggplant, সবকিছু সবকিছু, টমেটো, কলা, ক্যাপসিকাম। এখানে আবার বেকারি পিঠার মতো। আর এটা বেকারি এবং ওইটা হচ্ছে খাবার সেক্টর। খাসি, গরু, খাসি না গরু। আচ্ছা, আমরা ওইখান থেকে স্যুপ নিছি। অনেক ধরনের খাবার আছে। এই যে ওনার হাতে একটা শিক কাবাব, এই যে এটা হচ্ছে বিফ সেক্টর, মাংস। এখানে মাংস পাওয়া যায়, এখান থেকে নিয়েও রান্না করে খাওয়া যায়, সব ধরনের অপশন আছে। আমাকে দেখাইতে হবে না, কফি দেখাও।
হ্যাঁ, ওই বেকারি সেক্টরটা দেখে দেখে আসো। এই যে এটা হচ্ছে একটা ছোটখাটো ঝর্ণা।
বিশাল বড় একটা ঝর্ণা, সুন্দর, মনে হয় ছোট।
হুম, এখন আমরা মেইন গেট দিয়ে বের হয়ে যাব। এটা হচ্ছে একটা ছোটখাটো গার্ডেন।
দেখছি কই তুমি?
এই যে আমি মেইন গেট,
এই যে গেট, এই যে গেট,
এটা হচ্ছে বের বের হয়ে গেলাম এখান দিয়ে। ঢুকেছি এদিক দিয়ে, এই দিক দিয়ে, আর বের হলাম ওই দিক দিয়ে।
এদিক দিয়ে।
আসো।
এই যে।
এতক্ষণ আপনাদের ভিতরের সিন দেখালাম, এখন বাহিরের সিনটা দেখাই। এটা হচ্ছে মার্কেটের বাহিরের সিন। দুই ঘন্টা ড্রাইভ করে এসে যখন আপনি এখানে মানে হাঁটবেন, আপনার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। কারণ এটার নামে মার্কেট ঠিকই, এখানে বারবিকিউ চিকেন হচ্ছে, সুপার মার্কেটের মতো সব কিছু পাওয়া যাচ্ছে, খাবার পাওয়া যাচ্ছে, ফুড সেক্টর, বাট আউটসাইডটাও আপনার তেমনটাই মাইন্ড ফ্রেশ করে দেবে।
আসো এদিকে, এদিকে যাও, এদিকে যাও।
পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন। আর ভাবলাম একটু ভিডিও করি দুই বোন মিলে। আপনি দেখতে পারলেন আপনারা যে একটা মুরগির সামনে দিয়ে আসলো। মুরগিটা আসলে একটা পুতুল, হাতে বানানো সিমেন্টের maybe.
Wow, so nice.
গাড়িটা খুব সুন্দর ছিল। তা আপুকে ভিডিও করে দিচ্ছিলাম, আপু আমাকে ভিডিও করে দিচ্ছিল। দুজনে এভাবে টাইম স্পেন্ড করতেছিলাম। মনে হচ্ছিল না যে দুই ঘন্টা ড্রাইভ করে আসার পরে আমরা সাথে সাথে ব্যাক করি, চলে আসি।
উঠবা ভিতরে?
সেখানে যাওয়াটাই হচ্ছে শুধুমাত্র জুসটা খাওয়ার জন্য, এবং একটা স্যুপ আছে, বিফ স্যুপ, সেই বিফ স্যুপটার জন্য সত্যি খুবই টেস্ট ছিল।
হুম, ওঠো।
তো আপুকে বললাম তুমি গাড়িটাতে ওঠো, আমি একটা শট নেই। তখন আপু শট নিচ্ছিল, মানে উঠছিল, ট্রাই করতেছিল।
দাঁড়াও।
এই যে পুরো সিনটা আপনারা দেখতে পাবেন এখন। মেন রাস্তার সাথেই কিন্তু খুবই সুন্দর। তো ভাবলাম দুই বোনও একটু স্লো মোশনে ভিডিওটা করে নিই। তো খুব আনন্দ করতেছিলাম।
তো এই তো আমাদের দুই বোনকে দেখলে অনেকেই ঈর্ষা করে। ঈর্ষা করার কিছু নাই, আমরা দুই বোন অনেক মিল। আমার বোন আমাকে অনেক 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 আদর করে এবং আমি সব সময় আমার আপুর পাশে থাকি। তো এই জিনিসটা অনেকেই মানে আমি জানি না কেন ওরা খুব মানে জেলাস ফিল করে। সেটা হচ্ছে কেন করে জানি না, বাট আমরা তো দুই বোন দুই বোনকে ছাড়া থাকতে পারি না। এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, তবে বাজে কথা না, ভালো কথাই ফান করে বলে। আর একটু বেঞ্চে বসলাম, ভাল লাগছিল এখানকার পরিবেশটা। তো ঘুরতে কার না ভাল লাগে। আহ, একটা লং জার্নি সত্যি অসাধারণ হলেও খুব টাফ, এক টানা বসে থাকা। বাট যখন আপনি গন্তব্যে পৌঁছে যাবেন তখন আপনার কাছে সত্যি অসাধারণ একটা ফিলিংস কাজ করবে।
এটা কি জেসি?
তো আমি একটু দুষ্টুমি করছিলাম, মুরগির সেই মুখ থেকে বের হওয়া পানিটাকে টাচ করছিলাম, ধরছিলাম।
ভিডিও নষ্ট করে
যদি আমার ড্রেসটা আমি তখন ঠিক করি নাই, বুঝতে পারি নাই, ভিডিওতে আসার পরে দেখি যে আমার ড্রেসটা ঠিক করা উচিত ছিল। আম, যাই হোক, দেখেন পরিবেশটা কত সুন্দর। আমি একটু দুষ্টু, যাই তা যার জন্য আর আসলে দুষ্টুমি করতে ভাল লাগে, অটোমেটিক্যালি দুষ্টুমি করে ফেলি বাচ্চাদের মতো। এই যে আমার আপু আমাকে রিলসের জন্য, টিকটকের জন্য ভিডিও করে দিচ্ছিল, যদিও আমি এত ভালো পারি না। আর কি করব, কিছু করার নাই। গাছটা ওখানে পড়া ছিল, আমরা দুইজন।
এখানে দাঁড়িয়ে।
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আহ, ভালো লাগলো। অনেক দূর নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্ক, এটা Long Island, so most probably আড়াই ঘন্টার মতো জার্নি করে এখানে আসা। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।